আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আশা করি সবাই যেখানেই থাকবেন না কেন ভালো থাকেন আশা করি। তো আজকাল লাইভ নিয়ে কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা লাইভ করতেছি, নতুন চ্যানেল আমাদের, আমার মতন যারা নতুন সবসময় লাইভে আসেন, তো লাইভে আসলে কি হয়, সব মানুষ সমান না, ঠিক আছে? সব মানুষ সমান না। তারপর হচ্ছে সব মানুষের চরিত্র সমান না। তা আমি যে লাইভে আসি, লাইভ করি, আমি মনে হয় না কোনো ভুল করি, হ্যাঁ? আর ভুল যদি করি, ভুলের খেসারত অবশ্যই আল্লাহ তাআলার কাছে দিব, আপনাদের কাছে তো দিব না, তাই না? তো যারা যারা খারাপ কমেন্ট করেন, অনেকে আছে মানে যাদের মন মানসিকতা যেমন, তারা ওইভাবেই কমেন্ট করবে। তো এতে আপনারা ঘাবড়াবেন না। আপনাদের লাইভ, আপনাদের ভিডিও যা হওয়ার আপনারা করে যাবেন, কোনো সমস্যা নাই। পিছু টান থাকবে না, কারো পিছু টান থাকবে না, কেউ কিছু মনে করবেন না। কথা বলে বলুক, সমস্যা কি, ঠিক আছে? ওদের মন মানসিকতাই তো এরকম, ওরা তো এভাবেই কমেন্ট করবে, এভাবেই কথা বলবে, ওরা এভাবে চলাফেরা করে আসছে, হ্যাঁ? তে এদের কথা শুনে আপনারা ঘাবড়াবেন না বা ভিডিও বাদ দেবেন না, লাইভে আসা বাদ দিবেন না। সবাই লাইভ করে যাবেন, সবাই বেশি বেশি লাইভ করবেন। যাদের ওয়াচ টাইম কম, ওয়াচ টাইম বাড়তেছে না, আর এখন মূল কথা হচ্ছে ভিডিওতে ওয়াচ টাইমটা কম আসতেছে। আর বিশেষ করে এখন অনেকে ভিডিও টান দেয়, হ্যাঁ, দেখে না, ফুল ভিডিও দেখে না, টাইনে টাইনে টেনে টেনে ভিডিও দেখে। এই কারণে আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, কেউ এইভাবে লাইক কমেন্ট করে না। আর নিজেদের মানুষ তো কখনোই দিবে না, ইম্পসিবল। সবাই এটাই মনে করবেন, আপনার আপনজন নিজের মানুষ কখনোই আপনাকে ফুল ভিডিওটা দেখবে না। আপনাদের মতো মানুষরাই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তা এই কারণে একটু কথা বলবো, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো আসলে সত্য কিনা, কথাগুলো একটু যাচাই করবেন। তারপরে হচ্ছে আপনার এই যে আমি যে লাইভে আসি, এই খারাপ কমেন্টটা নিয়ে আসলাম, এই মূল কথা হচ্ছে খারাপ কমেন্ট নিয়েই আসলাম এই শুধু এই একটা ভিডিওতে, এটা নিয়ে আমার ভিডিও বানানো। তো দেখেন আমি আজকে লাইভে আসছি, আমার লাইভে ভালো মাশাআল্লাহ ভিউ হয়, সাবস্ক্রাইব বাড়ে, সব কিছুই হয়। তো কিছু কিছু মানুষ আছে মানে হঠাৎ করে আইসা পড়ে, কোত্থেকে আসে আল্লাহ জানে, ওদের মন মানসিকতা কেন যে এরকম আমি নিজেও জানি না। আর মানুষকে এত ছোট করে কেন দেখে তাও বুঝি না। তো আমার ভিডিও যারা দেখবেন, যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই সামনে চলে যাবে। প্লিজ সবাইকে বলি এভাবে কোনো খারাপ কমেন্ট করবেন না। দাঁড়াও, তো মানে আমার অনেক কষ্ট লাগছে আজকে যে এই বাজে কমেন্টগুলা দেইখা,
ডিম বাজিয়ে দিবা।
তারপরে বাজে কমেন্টগুলা দেখে আমার অনেক কষ্ট লাগছে। কেন এরকম কথা বলে, কেন এরকম বাজে বাজে কমেন্ট করে আমি বুঝি না ওরা কেমন, কেন এরকম করে। তো যাই হোক, যাদের মন মানসিকতা যেমন তারা তেমনই থাকবে, তারা কখনো ভালো হবে না। তো এইটুকুই, সবাই ভালো থাকবেন। তো আর কি বলবো, আর যারা যারা লাইভ করতেছেন অবশ্যই লাইভ করবেন। 50টা সাবস্ক্রাইবের উপরে থাকলে আপনি লাইভে আসতে পারবেন, ঠিক আছে? নিচে যারা আছেন তারা কখনো চেষ্টা করবেন না। আর 100 200 হইলে তো আরও ভালো হয়, ঠিক আছে? এই লাইভ করার চেষ্টা করবেন, দিনে একবার হলেও লাইভ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর হচ্ছে প্রতিদিন নিয়ম অনুযায়ী ভিডিও ছাড়বেন। প্রতিদিন আপনি আজকাল যেভাবে ভিডিও ছাড়বেন কালকার সেম টাইমে ভিডিওটা ছাড়বেন। আর প্রতিদিন যদি ভিডিও দিতে চান তাহলে আজকাল একই টাইমে দিবেন, আবার কালকা একই টাইমে দিবেন, আবার যদি 5 দিন পরে দেন তাহলে ওই টাইমটাই দিবেন, বেছে নেবেন। এভাবে ভিডিও ছাড়বেন, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই এগিয়ে যান, সবাই ভালো থাকবেন, এই সবার স্বপ্ন পূরণ হোক আমি দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন সবাই।